ভাই ভাই ভিডিওটা দেখে যান, ভিডিওটা লাস্ট পর্যন্ত টান দিয়েন না ভাই, কথাগুলো শুনে যান ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? ভালো আছেন না? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আমার ভিডিওটা সব লাস্ট পর্যন্ত দেখে যাবেন, সবার কাছে অনুরোধ রইল। প্রবাসী মানুষ আছেন, কারণ প্রবাসীর কষ্টটা কেউ বুঝতে চায় না। মানুষ যে প্রবাসে কতটা কষ্ট করে এই দুঃখটা কেউ বুঝতে চায় না, প্রবাসী মানুষের কথাগুলো বুঝতে চায় না। মানুষ এত কষ্ট করার পরও, ইনকাম করার পরেও, দেশে টাকা পাঠাইলেও মনে করেন বাংলাদেশের মানুষ প্রবাসীর দুঃখ বুঝতে চায় না। প্রবাসী নিয়ে একটু কথা বলি আমি, কারণ তুমি দুনিয়াতে ইনকাম করে যতই দাও না কেন, মনে করেন লাস্ট পর্যন্ত আপনার প্রবাস জীবন ছেড়ে দিলে পর জিরো। কেন রে ভাই এমন? কেউ কি বুঝতে চায় না প্রবাসী কতটা কষ্ট করে বাবা মা ভাই বোন স্ত্রী সন্তান ছেড়ে প্রবাসে থাকার পরেও কেন প্রবাসীর হকটা প্রবাসী পাবে না? এই নিয়ে ভিডিও আসছি নিয়ে আসছি আমি, আপনারা দেখবেন। আরও অনেক চিত্রগুলা তুলে ধরবো আপনাদের কাছে, আপনারা ভিডিওটা সবাই দেখে যাবেন। আর কতটা মানুষ দেখেন কষ্ট করে। আর অনেক আগের ভিডিও কিন্তু আপনাদের কাছে এখন আপডেট দিচ্ছি, আপনারা দেখবেন। এই দুবাই মরমম উটের জগৎ, যারা উট দেখেন নাই উট দেখবেন আর লাইক করবেন। কিন্তু আপনারা লাইক শেয়ারের মাধ্যমে কিন্তু আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব।
হুম।
সবাই ভিডিওতে আসেন।
ক্যামেরা তো ওই রেসের গাড়িগুলো ধরো।
কত আগে চলে আসে রে, দুইশো মিটার আগে চলে আসে।
হুম।